আবার মামি খুব অসুস্থ ছিল, মামি অসুস্থ সময় মানে এই মনি ভাইরে দেখার জন্য বলছিল, কিন্তু মনি ভাই মনে হয় আর আসে নাই। তো এইভাবেই হঠাৎ করে অনেকদিন অসুস্থ ছিল, হঠাৎ করে মারা যায়, পরে জানা যায় আসে নাই আর কি। এখন মনি ভাই ইচ্ছে করে আসে নাই নাকি ওইখান থেকে দেওয়া হয় নাই এটাও আমরা জানি না, কিন্তু আমরা ভাবছিলাম যে অন্তত জানা যায় আসবে, কিন্তু এটা আসে নাই। মনি ভাই হচ্ছে আমার সম্পর্কে মামাতো ভাই হয়, আমাদের অনেক সিনিয়র। আমরা ছোটোবেলা থেকে বাইরে দেখতাম, মানে গান টান গাইতো, হ্যাঁ, তারপরে এলাকায় সবার সাথে ভালো ব্যবহার করতো। হঠাৎ করে মাঝখান দিয়ে একবার অঞ্জনা ম্যাডাম উনি আসছিল, আমাদের এলাকায় আসছিল, ওদের বাড়িতেও আসছিল। এতটুকু জানি যে অঞ্জনার সাথে ওনার একটু সম্পর্ক আছে, এটাই অঞ্জনা। পরে হঠাৎ করে মাঝখান দিয়ে শুনি এলাকা থেকে নাকি ওই চলে গেছে, মনি ভাই অঞ্জনার সাথে চলে গেছে। এরপরে আর তেমন কিছু জানি না, যোগাযোগ নাই, ফ্যামিলির সাথে যোগাযোগ নাই। হ্যাঁ, অন্য সময় তো ভাবতাম ঈদে আসবো, হ্যাঁ, কিন্তু এরকম দেখি ঈদের পর ঈদ যায়, কিন্তু মনি ভাই আসে না। পরে শুনতে পারলাম আর কি এলাকা নাকি ছেড়ে দিচ্ছে এরকম।
মনির বিষয়টা আমি এতটুকু জানি, সে বাড়িতে যাওয়ার পরে
হুম হুম
আর একদিনও তার আমি দেখতে পাই নাই, আসে নাই। এবং এর মায় মারা গেছে তবুও হয় দেখতে আসে নাই,
মা মারা যাওয়ার সময় আসে নাই।
আসে নাই। মা মারার সময় যাওয়াইতে আসে নাই। আপনি জিজ্ঞাসা করেন সবার কাছে, সত্য না মিথ্যা, বুঝছেন
আসলে এই যে মনিরা কি লেখা দিছিল নাকি অঞ্জনার কাছে,
না? সেইটা তো আপনার কইতে পারবো না, সেইটা আপনার কেমন জানেন?
সেটা জানেন না আর কি। আপনার মা মারা গেলে আপনি কি করতেন?
আমার মা মারা গেলে এটা তো আপনি বুঝেন, ওই আপনার নিজের মা যদি মারা যায় যে কোনো জায়গায় বাংলাদেশে থাকলে হয়তো উড়াল বাইরে আওয়ার চেষ্টা করবো মায়ের দেখার জন্য, সব ছেলে রেডি করব।
কি করতেন? হ্যাঁ হ্যাঁ, সব ছেলেরাই এটাই,
আর হ্যাঁ মা মারা গেছে দেখতে পর্যন্ত আসে নাই, বুঝছেন?
তার মায়া দয়া নাই মার প্রতি।
এটা আলাই কইতে পারবো। হ্যাঁ ভিতরে কি কেমনে ঘুমু, হ্যাঁ কেন আসে নাই, হ্যাঁ মায়ের মারা গেছে যে দেখতে আসে নাই, এটা হ্যাঁ কইতে পারবো।
মানে আপা ডাকতো, হ্যাঁ, এই আর পরবর্তীতে মা হয়ে গেল কিভাবে?
এটা আমিও শুনছি এরকমই, অঞ্জনা আপু ডাকতো, পরে শুনলাম যে নাকি এটা ওই যে পালিত মা এরকম নাকি। এখন এটাই জানতাম। মাঝখান দিয়া পরে আবার মামি খুব অসুস্থ ছিল, মামি অসুস্থ সময় মানে এই মনি ভাইরে দেখার জন্য বলছিল, কিন্তু মনি ভাই মনে হয় আর আসে নাই। তো এইভাবেই হঠাৎ করে অনেকদিন অসুস্থ ছিল, হঠাৎ করে মারা যায়, পরে জানা যায় আসে নাই আর কি। এখন মনি ভাই ইচ্ছে করে আসে নাই নাকি ওইখান থেকে দেওয়া হয় নাই এটাও আমরা জানি না, কিন্তু আমরা ভাবছিলাম যে অন্তত জানা যায় আসবে, কিন্তু এটা আসে নাই।
আসলে অঞ্জনা সহ তো আসতে পারত।
এটাই তো অঞ্জনা ম্যাডাম তো আসছিল, এই আমাদের এলাকায় আসছিল, মনি ভাইদের বাসায় আসছিল, কিন্তু পরে আমরা তো সবাই ভাবছিলাম যে জানাজা অন্তত আসবে, কিন্তু এখন জানাজা আসে নাই। এটা কি ইচ্ছে করে আসে নাই নাকি অঞ্জনা ম্যাডাম দেয় নাই, এটা আমরা সঠিক জানি না।
এরা কি আসলে ক্ষোভ থেকেই আসেনি?
ওদের ফ্যামিলির সাথে খুব আছে কিনা তা আমি জানি না, কিন্তু এভাবে না আসলে তো একটা সম্পর্কর একটু ফাটল ধরেই।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি নরসিংদী ডাঙ্গা বাজার ইউনিয়নে। এখানে জানেন আপনারা যে অঞ্জনা যে কথিত ছেলে মনি আসলে মূলত কিন্তু এই স্কুলেই পড়াশোনা করেছে। আমরা এই বিষয়টাই আসলে যতটুকু জানতে পারছি এলাকাবাসীর থেকে, এই স্কুলেই ও পড়াশোনা করেছে। মাধবদী কলেজ থেকে সে ইন্টার কমপ্লিট করে, এটুকুই আমরা যতটুকু জানতে পারলাম এলাকাবাসীর থেকে। আজ এই পর্যন্ত। কাউসার নিউজ 21 নরসিংদী।